আজকের ভিডিওটা বাইরে থেকে শুরু করলাম। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। সবাই জ্বর থেকে বেরোলে এখন, মানে বর মেয়ের জ্বর ছিল দুদিন ধরে, এখন ওরা একটু ভালো আছে, তাই একটু সুযোগ পেয়ে বেরিয়ে পড়লাম। এই যে সামনে আমার মেয়ের বার্থডে আসছে, তাই চললাম আসানসোল ওর জন্য কেনাকাটা করার জন্য। তো আসানসোল যাচ্ছি কী কারণে সেটা তোমাদেরকে একটু পরেই বা বলছি, কিন্তু এখন তোমরা ওয়েদারটা দেখো, জাস্ট কি সুন্দর। মানে কোথাও কোথাও একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার কোথাও রোদ দিচ্ছে, আর মেঘগুলো দেখো কি সুন্দর ভেসে যাচ্ছে। মানে দেখে মনে হচ্ছে হ্যাঁ সামনেই পুজো আসছে কিন্তু। আর সেদিনকে আসানসোল থেকে আসার পথে আমরা কিন্তু ভিজে গেছিলাম, তাই বরের এখন শরীর খারাপ হয়ে গেছে, মানে জ্বরটা আবার ফিরে এসেছে, তাই সেদিনকে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তারপরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেয়ের শরীরটা আজকে বেশ ভালোই আছে, ও স্কুলে চলে গেছে, আর আমি এখন ফুল পাড়তে বেরিয়েছি। আর এই দেখো সকালবেলা আমার ঘরের অবস্থা, মেয়ে স্কুল গেছে, সমস্ত কাজ পড়ে আছে। আর এই পাশটা আজকে ওয়ালটা দেখছো একটু ডেকোরেশন করেছি। তো চলো, মেয়ে দেখো এই রং পেন্সিলের জন্য, মানে স্কেচ পেনের জন্য কয়েকদিন ধরে আমাকে ওর বাবাকে বিরক্ত করে দিচ্ছিল, তাই ওকে কিনে দিলাম। ও যখন যেটা ইচ্ছে করে আঁকাঝোঁকা করতে তো বেশ ভালোই বাসে, তো সেই জন্য ওগুলো এখন গুছিয়ে রাখছি। ও গেলেই তো বাড়ি গোছানোর পালা, আবার তো কিছুক্ষণ পর আসবে, সেই আবার শুরু হয়ে যাবে সারাদিনের যা করা। তো চলো এখন একটু সুযোগ পেয়েছি, ঘরটা গুছিয়ে নিই। আর ওর বাবা এখনও আসেনি, সেই ফাঁকে আমি রেনকোটগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে এসে পরে রেখে দিয়েছিলাম জল ঝরতে, সেগুলো আর গোছানো হয়নি, এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। আচ্ছা, অনেকক্ষণ ধরে বক বক করলাম, এবার তোমাদেরকে বলি আমি কেন গেছিলাম আসানসোল। এবার তো আর জন্মদিন করছি না, ওর মামা মামিরা কেউ আসবে না, আর একা হতে সত্যি কথা বলতে এখন আমি পারিও না, সেই জন্য ভাবলাম সেই টাকাটা এখন মেয়ের জন্য একটা গিফট কেনা হোক। তাই আসানসোল গেছিলাম ওর জন্য সোনার গয়না কিনতে। তো কী গয়না নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। এই দেখো বালিশের ওয়ারগুলো কিনে এনেছিলাম, সেইগুলো বালিশে পরিয়ে দিলাম। আর বাইরে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এই বর্ষাকালে যেটা ওয়েদার থাকে। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করেছি, ভাবছি আজকে ঘরগুলো একটু ডিপ ক্লিন করব। এ দেখো ভেতরে ঘরটা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার আমার। এবার বাইরের ঘরটা করব, তারপরে ফ্রিজটাকেও ভাবছি পরিষ্কার করবো। চলো দেখা যাক, সময় পেলে করে ফেলবো, কারণ আমিও হাঁপিয়ে উঠছি, মানে কি বলবো এত কাজ করতে করতে। আর মাঝে মাঝে মানে এত ব্যস্ত হয়ে পড়ি যে বাকি কাজগুলো করতে গেলে যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো আর করা হয় না। তো ঘরটা পরিষ্কার করে বরকে দিয়ে দিলাম চা বিস্কুট, ও এখন শুয়ে পড়বে। তারপরে চলো কি করছি দেখাচ্ছি। জ্বর আসলে তো জানোই মুখে স্বাদ চলে যায়, কিছুতেই টেস্ট পাওয়া যায় না। তাই বরমশারও সেই অবস্থা, বলছে কিচ্ছু খেতে ভালো লাগছে না, মুখে যেন টেস্ট পাচ্ছে না। তাই আমাকে বললো রুটি খাবার জন্য একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করো, সেটাই আমি করে নিয়েছি। আর আমিও একটা রুটি নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু কাজে লাগার পালা। এই যে মেয়ের একটা ওয়াইপস বার করে এখন ফ্রিজটা পরিষ্কার করতে বসে গেছি। আর এই যে ওয়াইপস আমি এখন ব্যবহার করছি, ওর আসার আগে আমাকে ওটা ফেলে দিতে হবে, নয়তো রেগে একাকার হয়ে যাবে ওর ওয়াইপস আমি কেন ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছ কতটা নোংরা ফ্রিজের উপর থেকে বেরিয়েছে। আর ওইদিকে আর লঙ্কা আদা এগুলো পড়ে আছে দেখছো তো, সব যেন আদা খুব বর্ষাকালে কীরকম পচে যাচ্ছে, সেইগুলো ফেলে রেখেছি হাওয়ার মধ্যে একটু শোকাক। আর এই দেখো মানে টুকটুক করে আমি কত জামা কাপড় কিনে ফেলেছি আমি নিজেই এখন ভাবছি। আর এই জামা কাপড় প্যাকেটগুলো দেখে বুঝতে পারছো ম্যাক্সিমাম জামা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। আমি অনলাইন শপিং করতে বেশি ভালোবাসি, তবে মাঝে মাঝে আসানসোল গেলে, বিশালে গেলে টুকিটাকি জামা কাপড় কিনি। এই ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছ যেটা, এটা বরের কিছু কেনাকাটা হয়েছে সেগুলো রাখা আছে। আর পাশে ইয়েলো প্লাস্টিক, হোয়াইট প্লাস্টিক এই যে এটা রয়েছে, এটা মেয়ের কেনাকাটা হয়েছে। আর এই পাশে তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো যা দেখতে পাচ্ছ এগুলো সব আমার কেনাকাটা হয়েছে। বলে না ছেলেদের কিন্তু এক কোণে আলমারিতে জায়গা পায়, আর আমাদেরই ম্যাক্সিমাম জামা কাপড় আলমারি জুড়ে থাকে। সেই অবস্থা এখনও আমার হয়ে গেছে। এখনও পুজো 2 মাস, তার মধ্যে আমার এতগুলো কেনাকাটা হয়ে গেছে। আর ভাবছি সেরকম কিছু পুজোতে কিনবো না, টুকিটাকি কিনবো। আর বলতে বলতেই দেখো একটা পার্সেল আমার চেঞ্জ করার আছে আজকে, এক্সচেঞ্জ। এটা সাইজটা একদম টাইট টাইট এসছে, তা ভাবলাম কটনের জিনিস তো, তাই একটু চেঞ্জ করে নেওয়াই ভালো। আর এই পাশে হচ্ছে ঘর ঢালাইয়ের কাজ, সারাদিন শব্দে যেন আমার কান খারাপ হয়ে যাচ্ছে। আর বলতে বলতে মেয়েও স্কুল থেকে চলে এসছে, ওকেই বললাম যা পার্সেলটা আমার নিয়ে আয়। তো চলো এবার রান্না বান্না করে সারি, তারপর তোমার সঙ্গে আবার দেখা করব। এই যে দেখলে ঘরে অনেক কাজ পড়ে আছে, এর মধ্যে ঘরের কাজগুলো আমি সব সেরে নিয়েছি। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া বলতে রুটি খাবো সবাই, তাই রুটি করেছি, সঙ্গে ঘুগনি আর ওই যে 3টে মিষ্টি বেঁচেছিল সেটা তিনজনের 3টে ভাতে চলে যাবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে দেখা হচ্ছে আবার কী করছি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ভাত খাবি? রুটি খাবি তো? ভালো হয়েছে? এটা গাড়ি?
হুম।
Wow, very good, very good, খুব সুন্দর হয়েছে পাপা। দুপুরবেলায় টানা একটা ঘুম দেওয়ার পর এখন উঠে পড়েছি। ঘড়ির কাঁটায় বাজে এখন 5:30। এখন যাচ্ছি স্যারের বাড়ি। বরমশাই তো ডিউটি যাবে না, প্রচণ্ড মাথা ধরে আছে, তাই বললাম আজকের দিনটা রেস্ট করো, আজকে যাওয়ার দরকার নেই। তাই নিশ্চিন্তে আজকে যাচ্ছি, মেয়েকে নিয়ে আর হেঁটে আসতে হবে না, বরের সঙ্গেই আসবো। তো চলো ক্লাসে গিয়ে দেখা করছি। চলো আজকে আমরা এমনি দেরি হয়ে গেছি স্যারের বাড়িতে, জলদি চল, জলদি চল। আর যেদিন বরমশাই ঘরে থাকে সেদিনকে আমার কিন্তু চিন্তাটা একটু কমই হয় স্যারের বাড়ি থেকে আসার সময়, কারণ ওর সঙ্গে চলে আসি, নয়তো অনেকটা মা মেয়েকে হেঁটে আসতে হয়, তাই চিন্তা করতে হয় ক্লাসে যাবো কি যাবো না আজকে। তার মধ্যেই ঝড় বৃষ্টির দিনে, নর্মাল ডেতে আমরা ঠিকই ক্লাসে চলে যাই, কিন্তু ঝড় বৃষ্টির দিনগুলো একটু চিন্তা হয়। আর এখন দেখো আমরা ডাবর মোড় চলে এসেছি, আর ভাবছো আমরা কেকের দোকানে কী করছি। কেকের দোকানে এসেছি একটা কারণ আছে। আর মেয়ের মুখে হাসি তো দেখতে পেলে, কি হাসি আসে, একটা চকলেট নিয়ে অলরেডি খাওয়া শুরু করেছে। তো আজকে হচ্ছে 3 তারিখ, মানে জুলাই মাসের 3 তারিখ, আমার 4 তারিখে আমার মেয়ের জন্মদিন। তাই জন্মদিন রাত্রেবেলায় কেক কাটবো বলে একটা কেক নিতে এসেছি। আর এই বছর ওর বায়না ছিল ওকে চকলেট কেক কিনে দিতে হবে। তো সেই দোকানে গিয়ে তো চকলেট কেক পাইনি, দু একটা দোকান ঘোরার পর চকলেট কেক পেয়েছি। তারপর ওর বাবা পেট্রোল পাম্পে তেল ভরিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার পথে ওর বাবা নিয়ে নিয়েছিল 3টে চিকেন কাটলেট, আর সঙ্গে ঘরে একটু চা বানিয়ে নিয়েছি। আজকে মেয়েও জিদ করেছে ওকে একটু চা দিতে হবে, তাই ওকেও একটু চা দিয়ে দিয়েছি। চলো বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি। বিছানার চাদরও চেঞ্জ করা হয়ে গেছে। আর বেশি ভিডিওটা বড় করব না, শেষ করে দেবো, কারণ আজকে রাত 12টা পর্যন্ত জাগার ইচ্ছে আছে। তাই ওর বাবা বলেছে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা হরার মুভি দেখব। তাই এখন চলো সেটাই করি। যেই বলা সেই কাজ, আমরা এখন মুভি দেখতে ব্যস্ত। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব জলদি দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। আর পরের দিন হবে আমার কাছে একটা স্পেশাল ভিডিও, কারণ আমার মেয়ের জন্মদিন। তো চলো আজকে রাখি, তোমরা ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব জলদি নতুন একটি ভিডিওতে।